মাছটাকে ধুয়ে নেবে সব কিছু। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো আজকে নতুন একটা নতুন একটা রেসিপি না, আজকে মুস্কানের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা, মাছের মাথা দিয়ে পোলাও, তাই না? মাথা দিয়ে পোলাও রান্না হবে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন আর কি। তো মাছ মাথাটা আগে ভিজিয়ে রেখেছিল ফ্রিজ থেকে বের করে, এখন ধুয়ে নিচ্ছে ভালো করে। আর এখানে পেঁয়াজটা কাটা হয়েছে, পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিয়েছে, কড়াইও রেডি। এখন মাথাটা শুধু ভালো করে ধুয়ে নেবে, তারপরে শুরু হবে আর কি রান্নার কাজ। তো সাথেই থাকেন, দেখতে থাকুন। এই তো মাছের পোলাওয়ের জন্য সব ইনগ্রেডিয়েন্টস রেডি করে নিচ্ছে, কি কি লাগবে। এখানে পোলাওটা কি রান্না হবে শুকনা মরিচ দিয়ে? আচ্ছা, গোটা মরিচ আর কি, শুকনা মরিচ গোটা আর কি, গুঁড়োটা ইউজ করবে না।
পুরোটা দিব,
না গুঁড়োটা দিলে বেশি ঝাল হয়ে যাবে না। আম্মু তো বললো শুধু শুকনা দেওয়ার কথা, গুঁড়োটা দিলে কেন?
একটু দিব, তাছাড়া তো কালার হবে না, সাদা হয়ে যাবে তো পোলাও।
ও মাছের পোলাও তো সমস্যা নেই, আচ্ছা একটু দিলে হবে, সমস্যা নেই।
আর তোমরা না দিলে অল্প দিব।
এই যে এখন রান্না শুরু হয়ে গিয়েছে। মাছের মাথাতে তেল আছে তো বেশি তেলের প্রয়োজন নেই আর কি। মাছের মাথার পোলাও একটু বেশি তেল হয়, তেল তেল হয় মানে ওখানে মাথাতে তেল থাকে, এই জন্য তো তেলটা দিয়েছে একটু গরম করার জন্য।
দাঁড়াও।
এখানে সব কিছু রেডি। আর আজকে মাছের পোলাও কি মানে চিনি চিনি গুঁড়া, চিনি আতপ চাল দিয়ে করবা না কি দিয়ে করবা মুস্কান?
না।
বাসমতি? ও আচ্ছা, বাস মানে বাসমতি চাল দিয়ে আজকে করা হবে আমার মুস্কানে। আর আসলে এটা উত্তরবঙ্গের সব মানুষের এটা খুব পছন্দের খাবার, তাই না মাছের পোলাও? আর মাথা দিয়ে পোলাও হলে তো কোনো কথাই নেই। এই তো জিরা দিয়ে দিল গরম তেলে, আস্ত জিরা, তারপর পেঁয়াজ। মুস্কান এখন পুরো রাঁধুনি হয়ে গেছে, তাই না মুস্কান? ও আর একটা বিষয় রান্না করতে তার একটা বিষয় শেয়ার করে আপনাদের সঙ্গে। আজকে আমার ছেলেটার একটু অসুস্থ, গতকাল থেকে ওর একটু সর্দি লাগছে হঠাৎ করে, এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, উইন্টার চলে আসতেছে, তো সেই জন্য আর কি একটু ঠান্ডা লেগেছে, সর্দি আর কি, নাক দিয়ে শুধু পানি পড়তেছে। তো আজকে বেশি দুষ্টামি করে নাই, সে ঘুমাচ্ছে আর কি। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়।
এই তো রসুনও দিয়ে দিয়েছে, রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে দিল। এটা এখন নাড়তে থাকবে না, হালকা ব্রাউন কালার পেঁয়াজ একটু ভেজে নেবে আর কি জাস্ট, তাই না মুসকান?
হ্যাঁ।
এই তো এটা ভাজতে ভাজতে এরপর শুকনা মরিচ দিয়ে দিচ্ছে আস্ত। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই না মাছের পোলাও?
তার একটু গুঁড়া মরিচ দেবো হয়ে যাবে।
হ্যাঁ, আর কয়টা দাও। আসলে ঝাল ঝাল আর মাছের পোলাও, আলু ঘাটি এগুলো আমাদের উত্তরবঙ্গের মানুষের খুব প্রিয়। যারা আমার মানে উত্তরবঙ্গের যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কথাটা কি সত্যি বললাম না মিথ্যা বললাম, তাই না বলো? আর অবশ্যই আলু ঘাটিও আপনাদের মানে আপনাদেরকে মানে শেয়ার করবো কীভাবে আলু ঘাটি করে আমাদের ওইদিকে মাছ দিয়ে, সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। তো আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিবে। সাদা এলাচ, সাদা এলাচ তিনটা পরিমাণ মতো আর কি, যেহেতু অল্প হবে তো সেই জন্য আর কি। তো এটা দারুচিনি। হ্যাঁ, তোমার রান্নার হাত তো খুব ভালো হচ্ছে মুস্কান,
হুম।
দেখা যাচ্ছে আমাদের দর্শকরা দেখা যাচ্ছে যে আমার প্রিয় ভাই বোনেরা সবাই তোমার রান্না খাওয়ার জন্য চলে আসবে, বাসায় হামলা দিবে দিক। হ্যাঁ, এবার দিবে গোলমরিচ না গোল গোলমরিচ, গোলমরিচ, এবারে লং কয়েকটা, জাস্ট কয়েকটা, তাই না?
হুম।
জাস্ট কয়েকটা। এবার লবণ, জিরা গুঁড়া, বাটা দিবে না আগে, গুঁড়া দিবে,
এটা একটু ইয়ে করে নিই।
ভেজে নাও একটু। আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার অফ ডে, বাসায় আছি, সেই জন্য ভাবলাম যে মুস্কানের হাতে মাছের পোলাওটা খাই। আমরা মাথাটা বেসিক্যালি রেখেছিলাম আর কি পোলাও খাওয়ার জন্য, তাই না বলো? এই জন্য ভাবলাম যে আজকে খাওয়া হোক। আমি তো শিয়াব তোকে বললাম আসার কথা যে রুবেল ভাই নিয়ে তুই আয় বাসায়, তুই তো আসলি না। ভিডিওটা দেখ আর তুই আফসোস কর কি মিস করলি। তো বললাম যে তুই রুবেল ভাইকে নিয়ে আয়, এসে দুপুরে এখানে এসে খাওয়া দাওয়া কর। এবার আস্তে আস্তে দিয়ে দিয়ে দাও সব, দিয়ে কষানো আগে।
এবার আদা রসুন জিরা পেস্ট করা ছিল, এটা দিয়ে দিল। অল্প না, তুমি দাও, আমি হেল্প করি তোমাকে। আসলে বউকে সব কাজে হেল্প করতে হয়, বুঝছো? এটা একটা সুন্নত, আমি সুন্নতটা পালন করতে। আমি নাড়তেছি আর মুস্কান সব মশলা দিচ্ছে আর কি, হলুদ। এবার জাস্ট অল্প, জাস্ট কালার হওয়ার জন্য একটু মরিচের গুঁড়া, এখানে জিরা গুঁড়া দিবে, একটু বাটা দিয়েছে তবু জিরা গুঁড়া দিলে একটা স্বাদ হয়, তাই না বলো? একটা আলাদা মানে আলাদা একটা টেস্ট। না পানি দিবে এখন,
না, দাঁড়াও।
পানি দাও, লেগে যাচ্ছে, পুড়ে যাবে, পানি দিলে সেদ্ধ হবে, তাই না? তো অল্প করে পানি দিয়ে দিল। নাও আর একটু দাও, দিয়ে ঢেকে দাও। রান্নাঘরের ফ্যানটা দিই, এখন ঢেকে দাও, তাই না?
এখন
না এটা হয়ে যাবে। এখানে ইয়ে আছে না, এটা এখন ঢেকে দিবে, এই আর কিছুক্ষণ মশলাটা কষায় নেবে আর কি। কি অবস্থা এখন দেখো দেখি মুস্কান। ওয়াও, আস্তে আস্তে এটা অল্প অল্প করে পানিতে কষায় নিতে হবে। আসলে আপনি পোলাও রান্না করেন, মাছ রান্না করেন আর মাংস রান্না করেন, মশলা যদি ভালো করে কষায় নেন তাহলে আর মানে দেখতে হবে না মানে পরের স্টেপে আর মাংস মানে রান্নাটা অবশ্যই স্বাদ হবে। রান্নার স্বাদই তো মশলা কষানোতে, তাই না? আপনি সুন্দর করে যদি ভালোভাবে যদি মশলাটা কষায় নিতে পারেন, কাঁচা গন্ধটা যদি মানে চলে যায় মশলার, তাহলে রান্নাটা অটোমেটিক্যালি মানে স্বাদ হবে আর কি, টেস্ট হবে। তো মশলাটা কষায় নিচ্ছে এদিকে, ঢেকে দাও। তো আজকে মুস্কান মাছের মাথা দিয়ে এই বাসমতি চাল দিয়ে আর কি পোলাও রান্না করবে। তো চালটাকে আগে ভিজায় রাখবে না, চালটা আগে মানে আগে থেকেই কিছুক্ষণ ভিজায় রাখতে হয়, তাহলে আর কি ভেঙে যায় না চালটা, তাই না মুস্কান? তো চালটা আগে থেকে ভিজায় রাখবে।
কি করতেছ? দুই কোটা হবে না, নিজেকে কোটাটা কি করলো? হ্যাঁ,
হ্যাঁ,
আর এইদিকে এই যে কষানো হচ্ছে আর কি, দুই কোটা হবে না। আমরা সবকিছু মেপে মেপে আর কি মুস্কান রান্না করে, মানে যতটুকু চাল সেই অনুযায়ী তো পানি দিতে হবে, না হলে তো ওখানে ওর উপরে রাখো, ওর উপরে রাখো, রাখলে আর পড়বে না চালটা নিচে, বুঝলেন? দুই কোটা হবে নাও, দুই কোটা বাবা নাও, এটাতে বোঝা যাচ্ছে। দেখো ওর উপরে রাখো, হ্যাঁ হয়েছে, নাও দাও, হ্যাঁ দাও, কোটা দিয়ে দাও। এক কেজি না, এক কেজি প্যাকেট ছিল না এর আগে একবার তুমি বিয়ে খাসির মাংস দিয়ে বিরিয়ানি করছিলে, ওইটা খাওয়া হয়েছে দুই বড়দিন, ওই ঠিকই আছে নাও, সব ঠিক।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, দেখছো একটু কম।
আর আম্মু তো বললো, আম্মুর কাছ থেকে আগে আমরা শুনে নিয়েছি, কারণ আমরা কোনোদিন করি নাই, ফার্স্ট টাইম মুসলিম ট্রাই করছে এটা। আম্মুর কাছ থেকে ফোন করে শুনে নিয়েছে আর কি। আম্মু বললো যে মাছের পোলাওয়ে পানি কম দিতে হয় আর কি, তাই না? এই তো এটা একটু ভিজায় রাখবে শুধু পানি দিয়ে কিছুক্ষণ, কতক্ষণ ভিজায় রাখবা?
এই ওই মাছটা কষানো।
কষানো পর্যন্ত, এই দশ মিনিটের মতো না, পাঁচ দশ মিনিটের মতো ভিজায় রাখবে আর কি, তাহলে চালটা ভেঙে যায় না, আস্ত থাকে। এই তো এখানে কষানো হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে কষানো কমপ্লিট। বাহ, স্মেলটা অনেক সুন্দর আসছে।
মাছ দিয়ে কষাও।
মাছ দিয়ে তো আবার কষাতে হবে, তাই না?
হ্যাঁ,
এই তো মাছের মাথাটা দিয়ে দিল।
এবার পানি দিয়ে ঢেকে হলে চাপটা
হুম হুম এই তো, বাহ, নাও এখন পানি দাও, পানি দিয়ে ঢেকে রাখো।
বেশি করে পানি দিয়ে ঢেকে দিতে হবে, দিয়ে মাছটা একদম ভেঙে গেলে।
হ্যাঁ ঢেকে দিতে এই তো এখন পানি দিবে, পানি দিয়ে মাছটা আগে কষাই দিবে আর কি, মাথাটা দিয়ে। এখন ঢেকে দাও, ভালো করে ইয়ে করে ঢেকে দাও। জালটা একটু বাড়াই দিবে না?
হ্যাঁ,
হ্যাঁ এখন জালটা একটু বাড়াই দিতে হবে। এটা ইয়ে করে দাও, ঘুরাই দাও, তাহলে সমান সমান হবে। হ্যাঁ এই যে এটাও ব্যাস ঠিক আছে না। আস্তে আস্তে ইয়ে হলে তখন আবার জালটা একটু, জাল আঁচটা একটু বাড়াই দাও জালটা।
হুম, ব্যাস এই আর কি। তো হোক, সাথেই থাকেন। কি অবস্থা দেখো দেখি, বাহ সেই সেই এখন তো সেই কালার চলে আসছে মুস্কান। মাছটা ভেঙে দিবা, বেশি ভাঙার দরকার নেই তাই না, নাড়লেই তো ইয়ে হয়ে যাবে।
হুম।
আচ্ছা ওটা উঠাই দাও।
না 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 ভেঙে দিলে তো মাছের পোলাওয়ের মধ্যে কিচ্ছু যাবে না।
না যাবে না, আম্মু তো গোটা গোটা রাঁধে দেখি তো।
না,
হ্যাঁ অত ভেঙে দিও না, তাহলে ভালো লাগবে না তো। ব্যাস
এটা উল্টে দিই, দাঁড়াও।
হুম,
এখন এমনি নাড়তে নাড়তে সব থাকবে তাই।
এই তো এখানে মুস্কান চালটাও দিয়ে দিয়েছে, এখন ভালো করে নেয় নিবে। রিজিক ঘুম থেকে উঠে গিয়েছে, সেই জন্য ওকে কোলে করে নিয়ে আছে। ও একটু অসুস্থ তো, কান্নাকাটি করতেছে, তাই কোলে নিয়ে আছে, তাই আমি একটু দেখতেছি আর কি। তো চালটা দিয়ে দিয়েছে, আমি ছিলাম রিজিকের কাছে, তো ওর মাকে ডাকছিল, সেজন্য মা আবার গেল। তো মাছটা কষানো হয়ে গেছে, তার কষানোর পরে আর কি চালটা দিয়ে দিয়েছে, আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, সেই চালটা দিয়ে দিল আর কি। এটা চালটা এখন ভালো করে একটু ভেজে নেব আমি, সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আমার ছেলেটা গতকাল রাতে নাক বন্ধ ছিল, সর্দি লাগছে, নজমিস্ট দেওয়ার পরেও করতেছিল না, ঘুম কম হয়েছিল, তাই ঘুমাচ্ছে, ঘুমানোর পরে নাক বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য কাঁদতেছে আর কি, কান্নাকাটি করতেছে। এই তো এটা এদিকে একটু ভেজে নিই চালটা আর কি। এই তো এখানে চালটা ভাজা হচ্ছে আর কি, জাস্ট ইয়ে করে নেওয়া হচ্ছে আর কি। আর এদিকে পানি বসাই দিয়েছে, একটু হালকা গরম পানি দিবে এই আর কি। বেশি নাড়াচাড়া ভাজার ইয়ে করার দরকার নেই। কালারটা সুন্দর আসছে। পানিটা গরম হচ্ছে এদিকে হোক। এই তো চাল এখানে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, পানিটা একটু গরম হয়ে গিয়েছে, বলক তোলার দরকার নেই, পানিটা একটু গরম হয়ে গিয়েছে। আর এই পানিটা এখন ঢেলে দিব আর কি।
আম্মু বলে দিয়েছিল মাছের পোলাওতে নাকি পানি কম লাগে। এই তো কালারটা খুব সুন্দর আসছে, হয়তো আপনারাও বুঝতে পারতেছেন। এই তো এই তো খুব সুন্দর কালার আসছে। এখন লবণটা একটু চেখে দেখবো, দেখে তারপরে মুস্কান তারপর দেখবে, দেখে নামায় নিবে আর কি। এখন ঢেকে দিই, দেখে আসি কি অবস্থা। মুস্কান, এই যে দেখো তোমার পোলাওয়ের অবস্থা, সেই কালার চলে আসছে। তো সব কিছু চেখে দেখছে আর কি, সব কিছু ঠিকঠাক আছে। তো হোক এখন আস্তে আস্তে। এই তো মুস্কান চলে আসছে, আর রিজিক উঠছে। দেখি রিজিক বাবু, সোনামানি কি এটা রান্না করছে মা? ঘুম থেকে উঠে ওর মার কোল থেকে আর নামতেছে না। ও সোনামানি, সোনা পাখি, ঠিক আছে। দেখো পানি একটু হালকা, তাহলে বেশি নাড়াতে দরকার নেই।
হুম। না, পানি মরে গেলে হবে।
হুম। আর এখানে রিজিকের ভাত রান্না হচ্ছে, সে ঘি দিয়ে গরম ভাত ডিম পোচ দিয়ে খাবে আর কি।
ডিম পোস্ট।
আমার ছেলে খুব পছন্দ এটা, তাই না আব্বা? বাবা দেখি সবাইকে একটা হাই বলো তো। হ্যাঁ, এদিকে এদিকে তাকায় বলো আব্বা, এদিকে তাকায় বলো হাই।
এদিকে এদিকে।
দেখছেন ওর শরীরটা কিন্তু খারাপ, সর্দি লাগছে, তবু মানে কথা খুব তোতা পাখির মতো সারাক্ষণ কথা বলে।
কি নিবে?
দেখি মুস্কান নেড়ে দিয়ে গেল এই যে, বা সুন্দর কালার আসছে। মুস্কান মনে হয় সেদ্ধ হয়ে গেছে না, শুধু পানিটা মরলেই হয়ে যাবে, ঝরঝর হবে নাও। এই তো হোক আস্তে আস্তে, জালটা খুবই কম দেয়া হয়েছে আর কি। রিজিকের ভাতও প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে এই আর কি। এই তো এইদিকে রিজিকের ডিম পোস্ট রেডি, ভাত রেডিও খাবে। আর এইদিকে আমাদের মাছের পোলাও রেডি, একদম অনেক সুন্দর কালার আসছে। মুস্কান খুব সুন্দর কালার আসছে রে। এই তো খুব সুন্দর। আমি একটু নাড়িয়ে দিই, আর নাড়িয়ে দিতে হবে না, এই যে সব কিছু রেডি।
এই তো আমাদের মাছের পোলাও রেডি, আমরা এখন খাবো। আগে রিজিককে খাওয়াবো, খাওয়ায় তারপরে আমরা খাবো। পোলাওটা আমাদের দিকে তাকায় আছে যে কখন খাবে কখন খাবে। আসলে খুব সুন্দর কালার এসছে আর মানে গন্ধটাও খুব সুন্দর বের হয়েছে আর কি। একদম পারফেক্ট রান্না হয়েছে। মুস্কান একদম বড় রাঁধুনি হয়ে গিয়েছে এখন, সব কিছু সে এখন রান্না করতে পারে। তো যাই হোক, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।